এটা দেখ একবারে হ্যান্ড লক আর মাথা আছিয়েছে তেলে চপ চপ করছে তোরা চুপ কর তো উপর থেকে সব সময় মানুষের বিচার করতে নেই ও আমাদের কলেজে সব থেকে মেধাবী ছাত্র আর ওর চেহারাটা দেখেছিস কত সুন্দর কিরে তুই আবার ওর প্রেমে পড়ে গেলি নাকি এরকম ছেলে পেলে কি এইভাবে মি করবে না বল সত্যি তোর উচিত দেখে আমি অবাক হয়ে যাচ্ছি কেন শাইন শুনো কি বলবো বলো দ আজেদি আমি ক্লাসে যাবো কেন আমাদের সাথে একটু আড্ডা দেওয়া যায় না চক্র থামবি মানুষে কি মনে করিস ভক্ত সাবনি আমি আসছি শাইন কালকে নোটটা একটু দেবে শাহজাহান মমতাজকে আজকে কিছু না দিতে পারলেও তৈরি করিছে এক ভালোবাসার তাজমহল এই নোটটা যতবার পড়ছি ততবার কেন শাইনের কথা মনে পড়ছি তার মানে আমি কি সত্যি শাইনকে ভালোবেসে ফেলেছি ভালোবাসে কি সেটা আমি জানি না তবে সত্যি আমি তোমাকে ভীষণ মিস করছি দিদিমণি স্যার আপনাকে ডিনার করার জন্য রাখছে আপনি যান পাপাকে বলে দিয়ে আমি এখন ডিনার করব না ঠিক আছে দিদিমণি তুমি হ্যাঁ বল তুই সাইনজো বলে তিস না ও কালজন আমার সাথে বেরিয়ে দেখা করে আচ্ছা ঠিক আছে তুমিই একমাত্র মেয়ে যে আমাকে মানুষ হিসাবে দেখো আমি শুধু চোখে টাকাই দেখি না দেখি শুধু মন মন এমন কি আমার মধ্যে দেখেছ তুমি জানি না কি দেখেছি কিন্তু তোমার মাঝে আমি হারিয়ে গেছি তুমি হয়তো শ্রাবণী বলছো কিন্তু এই সমাজ আমাদেরকে মেনে নেবে না সমাজকে আমি ভয় পাই না তুমি বলো থাকতে পারবে না থেকে কি করবো বলো আমরা যে গরিব তুমি শোনা চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছো আমার এই কুড়ি ঘরে তুমি কোনোদিনই থাকতে পারবে না তোমার ওই কুড়ে ঘরটা আমার কাছে হয়ে যাবে ছেলের ছেলে হয়ে একটা বড় লোকের মেয়ের সঙ্গে প্রেম করছে কি যুগ আসলো রে সমাজে ছোট বড় কোনো ভেদাভেদি নেই সোহেল চৌধুরী মেয়েকে প্রেম করছে ইয়া মানা যায় এর একটা ভেদ করা দরকার নাহলে সমাজটা দিন দিন একদম রসা তলে যাচ্ছে কোনো বাদ বিচার নাই রে আপনার মেয়ে হয়ে একটা ভিখারি ছেলের সঙ্গে ছি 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 এটা কি মানা যায় এসব কি বলছো তুমি আমি বলছি না স্যার গোটা সমাজের মুখে একই কথা এইসব কথা শুনতে আমারও আর ভালো লাগছে না কারণ আপনার একটা মান সম্মান আছে শ্রাবণী এত নিচে নেমে গেছে এই শ্রাবণী শোন কোথায় গেছিস তুই পাপা মানে কি মানে মানে করছিস এই সব আমি কি শুনছি আমার মাথাতে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিলি আমি এমন কাজ করিনি পাপা যে আপনার সম্মানে বাদে একটা ভিখারি ছেলের সঙ্গে প্রেম করে বলছিস কিছু করিনি পাপা মানুষের দাম টাকা দিয়ে হয় না তুই জানিস এই সমাজে টাকাই মান টাকাই সম্মান আমি সমাজকে মানি না কারণ আমি সাইনকে ভালোবাসি ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি তুই এত দিন আমি গিয়েছিস রামীশা ওকে গিয়ে আটকাও কো যেন বাইরে বেরোতে না পারে ঠিক আছে স্যার চলে দিন দিমনি ভাই আমি জানি শ্রাবণী তোমাকে ভীষণ ভালোবাসি কিন্তু তোমরা এক হতে পারবে না কেন রে কারণ সমাজ এক হতে দেবে না আমরা যে খুব গরিব যেমন তেলের জলে মেশে নাও তেমন বড় লোকের মধ্যে কখনো ভালোবাসা হয় না সেটা আমি জানি রে কিন্তু কি করবো বল আমি ওকে অনেকবার বুঝিয়েছি কিন্তু বুঝতেই চাই কি ব্যাপার এত রাতে তুমি আমাদের বাড়িতে আমি বাড়িতে কি পালি এসেছি আমি আর ওই বাড়িতে কোনোদিনই ফিরে যাব না এ তুমি কি বলছো তুমি জানো এর পরিণাম কি হতে পারে কি হতে পারে বলো আমরা গরিব আমাদের কোনো অর্থের জন্য নেই ভালোবাসা দিয়ে সমাজকে আমরা আটকাতে পারবো না সমাজের মানুষ আমাদেরকে গ্রাম থেকে বের করে দেবে আর তাছাড়া তোমার বাবা তো মানবেই না আর তখন আমাদের এই বাড়ি ছেড়ে যাওয়া ছাড়া কোনো রাস্তাই থাকবে না তুমি কাজটা ঠিক করনি আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমরা কি খাবো কোথায় থাকবো বলো তাই বলছি তুমি ফিরে যাও আমি ফিরে যাওয়ার জন্য আসিনি শাইন তুমি আমাকে ফিরিয়ে দিও না ঠিক আছে ঘরে উঠে এসো একটা মেয়ে ছেলে ভালোবাসা ছাড়া অসহায় ও যখন চলে এসেছে তাহলে থাক তাতে আমাদের কপালে যা আছে তাই হবে ইয়ে কী করছ তুমি এসব পারবে না তোমার হাত পড়ে যাবে না না আমার অসুবিধা নেই আমি পারবো বলছি না তুমি সরে এসো তাহলে আপ আমি সবজিগুলো কুটি তুমি রান্না করো ঠিক আছে তাই করো আমি বললাম না তুমি এসব পারবে না কি রে কি হলো দেখো শ্রাবণে হাত কেটে ফেলেছে কি দরকার ছিল এসব করতে যাওয়ার ভালোবাসাটা কি বিশ্বাস করো আমার হাতে একটুও ব্যথা করছে না তোমাদের এই ভালোবাসার ছোঁয়ায় আমার হাতে একটুও ব্যথা নেই ভালোবাসা ভিকারি ছেলের আবার ভালোবাসা এই চল আমার সঙ্গে না বাবা আমি সাইনকে চলে ঘুরতেও যাব না যাবি না এই ছোট লোকের বাচ্চা তুই এত বড় স্পর্ধা তুই আমার মেয়েকে নিয়ে এসেছিস মার ওকে না না আমার ভাইকে মারবেন না

এবার যদি আপনাদেরকেও ডিস্টার্ব করতে আসে সরাসরি আমাকে ফোন করবে তারপর দেখবো কে কি করে ঠিক আছে স্যার স্যার চা খেয়ে আমি জানি আপনার মনের অবস্থা খুব খারাপ ভাবতে পারিনি দিদিমনি এমনটা করবে খবরদার ওই করবে না আমি আমার একটা মেয়ে ছিল বেঁচে নেই স্যার এটা আপনি কি বলছেন ঠিকই বলছি মেয়ে হয়ে আমার মাথা যে এভাবে হেড করে দেবে এটা আমার জানা ছিল না কি করে থাকবে স্যার পুরো নানা রকম পলোবন দেখিয়ে দিদিমণির মাথাটা একেবারে শেষ করে দিয়েছে তাই আরোপ করো যে কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না দেখেছিস রাস্তার টিবল থেকে জল নিয়ে যাচ্ছে বাড়িতে এইবার ঠেলাই পড়েছে যেমন মেয়ে তেমন ঠিক হয়েছে ওর বাপের যা অবস্থা আর কোন জায়গায় বিয়ে হইতে তুই জানিস রে তুই নিলি না আমি পরে খাচ্ছি কি গো সালমা ডাগরাতে তো রুটিই নাই কি খাবা তুমি আমি তো পরে খেয়েছি খেয়ে দে নে জল খেয়ে শুয়ে পড়ব কি বললি এই নে আমরা এগুলো সবাই মিলে ভাগ করে খাই শ্রাবণী আমি একজন এত বড় অপদার্থ তোমাদের ঠিকমতো পেট ভরে খেতেও দিতে পারছি না এত কষ্টে তুমি থাকতে পারবে বলো কোথায় কষ্ট পৃথিবী সব সুখ তো আমি এখানেই পেয়ে গেছি যে সুখ আমি জীবনে কখনো অনুভব করতে পারিনি কি হলো শ্রাবণী কাশ কেন ঠিক আছে একটু ঠান্ডা লেগেছে তো ডাক্তারবাবু সাবনি কেমন আছে

আমি তোকে কতটা ভালোবাসি ছোটোবেলায় যখন তার মা মারা গেছে তারপর থেকে অনেক কষ্ট জড়তে তোকে আমি কোলে মিটে করে মানুষ করে দিই এ কি নয় আমি যতটুকু বলে দিই সব সমাজের ভয়ে আমার জীবনের বিনিময়ে হলাম তোকে আমি মত দেবো না যত টাকা লাগে সব আমি দেব আপনারা পেশেন্টকে নিয়ে বাড়ি যান ওষুধ যা লাগার আমি সব লিখে দিয়েছি

কেউ হারিনি হেরে গেলাম আমি আমার এত টাকা পাইছে আকাশ সত্যি তোকে আমি বাঁচাতে পারলাম না মা পারলাম না হেরে গেলাম আমি তোদের ভালোবাসার কাছে হেরে গেলাম শান্ত হও ভাই সবাইকে কি একদিন চলে যেতে হবে তুমি এক কাজ করো মা কি হবে এই সম্পত্তি আমার বাড়িটাকে বাচ্চাদের স্কুল তৈরি করে তুমি ওখানে পড়াশোনা করিও আর স্কুলের নাম রাখবে